আরে পরীক্ষা তো এসে গেল, ফিজিক্যাল সায়েন্স পড়েছিস?
হ্যাঁ স্যার, মোটামুটি স্যার তৈরি করছি, মানে খুব একটা ভালো তৈরি হয়নি, পড়ছি স্যার।
আচ্ছা, তাহলে বল তো পদার্থ কাকে বলে?
উম, স্যার জানি না স্যার।
অপদার্থ কোথাকার! যার ওজন আছে, আয়তন আছে, তাকেই পদার্থ বলা হয়। কি পরীক্ষা দিবি? যে বাড়ি যা।
আমাকে তাহলে স্যার আপনি অপদার্থ বললেন কেন? আমার তো আয়তন ওজন দুটোই আছে, তাহলে আমি অপদার্থ কেন হতে যাব?
তোকেই আমি বললাম তুই পদার্থ কাকে বলে তা জানিস না, আর পরীক্ষা দিবি সত্যি? উফ।
না মানে স্যার।